আমাকে ওই প্রতিষ্ঠানগুলোর অ্যাডমিনিস্ট্রেশনে দেয়া হোক, আমি টাকা ফেরত দিয়ে দেখাই দিচ্ছি। টাকা ওদের কাছেও আছে, কোনো টাকা কিন্তু আমরা নষ্ট করতে পারি নাই, করিও নাই। সমস্ত টাকার সম্পদ কাইন্ডে আছে অথবা ক্যাশে আছে। ক্যাশ এবং কাইন্ড মিলে সবগুলো কোম্পানি যদি সম্পদ আমি আপনাকে বলি, ছয় থেকে সাত হাজার কোটি টাকার সম্পদ আছে ডেসটিনি গ্রুপের, অথচ ডেসটিনি গ্রুপের দায় আছে মাত্র তিন হাজার কোটি টাকা। গ্রুপের কিন্তু বলছিলাম, গ্রুপ কেন বলছি, ওই যে আপনি কোম্পানি বললেন, গ্রুপ যদি ধরেন তিন হাজার থেকে সাড়ে তিন হাজার কোটি টাকা দেনা ফেরত দিতে হবে, কিন্তু তার বিপরীতে সম্পদ আছে ছয় থেকে সাত হাজার কোটি টাকা সম্পদ আছে।
গ্রুপের ছয় থেকে সাত হাজার
এটা প্রমাণ করার জন্য আমাকে সেই জায়গায় অ্যাডমিনিস্ট্রেশনের দায়িত্ব দেওয়া হোক, আমি প্রমাণ করে দেব। এটা কোনোদিনের সম্ভব না তাদের টাকা আটকে রাখা, কারণ তাদের টাকা কিন্তু মানি রিসিট আছে। আমরা বাংলায় একটা কথা বলি, হিসাবের গরু কিন্তু বাঘেও মারতে পারে না। যে গরু হিসাবে আছে সেটা বাঘেও মারতে পারে না। তাদের টাকা তারা ডেস্টিনির কাছে পাবে, সেটার প্রমাণ আছে। আমি তো সাক্ষী। আমার কাছে একজন বিনিয়োগকারী আসবে আর বলবে, তো আপনি তো জানেন আমি টাকা পাই। আমি বলবো হ্যাঁ পাও, চলো আমরা যাই ম্যানেজমেন্টের কাছে যাই। বারবার একটা কথা বলতেছি, আমি কিন্তু এখনো ম্যানেজমেন্টে ঢুকতে পারি নাই। টাকা তারা, আমি যদি কোনোদিন নাও যেতে পারি অ্যাডমিনিস্ট্রেশনে, আমি আপনাকে আশ্বস্ত করতে চাই বর্তমান অ্যাডমিনিস্ট্রেশনে সেই টাকা দেওয়ার সক্ষমতা রাখে।
ডেস্টিনি ডেস্টিনি
আমি সেটা ওয়াচ করবো, বর্তমান অ্যাডমিনিস্ট্রেশন তাদেরকে টাকা দিচ্ছে কি দিচ্ছে না এটা আমি দৃষ্টিতে রাখবো।
ডেস্টিনি
কারণ এই সুযোগ আমি দেবো না, যেখানে টাকা আছে, যেখানে সম্পদ আছে, তারা এই বিনিয়োগকারীদের টাকা ফেরত দিতে বাধ্য। আমি তাদেরকে বাধ্য করবো যারা বর্তমান ম্যানেজমেন্ট আছে। ইভেন আমি বর্তমান ম্যানেজমেন্টকে সরাসরি অফার দিয়েছি যে আপনাদের যদি কোনো আইনগত বাধ্যবাধকতা থাকে আমাকে ম্যানেজিং ডিরেক্টর করতে, যেহেতু আপনারা বলতেছেন আমার কনভিকশন হয়ে গেছে, ওরা যে বিনিয়োগ করেছে কথাটা সত্যি, কিন্তু তাদের বিনিয়োগের টাকা আমার ফেরত দেওয়ার সুযোগ নাই, কারণ আমি ফেরত দেওয়ার কেউ না।
আমাকে যদি আবার পুনরায় ম্যানেজিং ডিরেক্টর
ফেরত দেওয়ার অথরিটি হচ্ছে ডেসটিনি দুই হাজার লিমিটেডের চলমান বোর্ড। কারণ কি, টাকাটা তারা মোহাম্মদ রফিকুল আমিনকে দেয়নি, তারা টাকাটা দিয়েছে ডেসটিনি দুই হাজারকে দিয়েছে।
ডেস্টিনির টাকা
আপনি যদি তাদের বিনিয়োগের যে মানি রিসিট আছে সেটা দেখেন, দেখবেন এখানে স্পষ্টত লেখা আছে কাকে পে করেছে।
ডেস্টিনিতে যারা বিনিয়োগ করেছে
ডেসটিনি দুই হাজারকে পে করেছে, আমাকে করেনি। এখন আমি তৎকালীন সময় অ্যাডমিনিস্ট্রেটর ছিলাম, আমি তাদেরকে আশ্বস্ত করেছি, আমাকে বারো বছর অ্যাডমিনিস্ট্রেশন থেকে বাইরে রাখা হয়েছে, আমাকে যদি পুনরায় অ্যাডমিনিস্ট্রেশনের স্থলাভিষিক্ত করে দায়িত্ব দেয়, আমি তার পরের মাস থেকে তোমাদের টাকা দেওয়ার জন্য উদ্যোগ করবো।
এই টাকা ফেরত দেওয়ার মালিক ডেস্টিনি। ডেস্টিনি
যেহেতু আমি ক্ষমতা ফেরত পাবো, আমি তাদের টাকা ফেরত দেওয়ার উদ্যোগ করবো।
বর্তমান
কিন্তু যতক্ষণ আমি সেই জায়গাটা না যেতে পারবো ততক্ষণ কিন্তু কোম্পানির পক্ষ থেকে অথরিটি ক্যারি করা আমার জন্য কঠিন। কারণ তারা টাকা দিয়েছে কোম্পানিকে, তারা টাকা পায় কোম্পানির কাছে। ডেসটিনি দুই হাজার লিমিটেডের কোনো ঋণ নাই, দুই হাজার লিমিটেডের কোনো ঋণ নাই, কোনো দায়ও নাই। আপনি আজকে তথ্যটা নিলে আমি খুশি হব। দায় আছে ডেসটিনি টি প্ল্যান্টেশনের বাইশশো কোটি টাকা, দায় আছে সমবায় সমিতি, সমবায় সমিতির সাথে ডেসটিনি দুই হাজারের কোনো রিলেশন নাই, কেউ কারো পার্টনার না, কিন্তু ওইটা হচ্ছে সাড়ে আট লক্ষ বিনিয়োগকারীর সমিতি, আর ডেসটিনি দুই হাজার হচ্ছে তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার লোকদের কোম্পানি।
ডেস্টিনির কোনো ঋণ নেই, কোনো দায়ও নেই।
একটার সাথে একটার ব্যবসায়িক কোনো দায় দেনা নাই। এখন তাহলে দায়টা কার আছে? দায় আছে সমবায় সমিতির, দায় আছে তিনশো থেকে চারশো কোটি টাকা। এটা হলো সমবায় সমিতির অনেক কম দায়, কারণ দুদক যেটা বলেছে উনিশশো কোটি টাকা, সেটা একটা তারা ভুল তথ্য দিয়েছে। তারা পেইড আপ ক্যাপিটাল যেটা আপনার তেরোশো একাশি কোটি টাকা, পেইড আপ ক্যাপিটাল তো বুঝেন আপনারা, পেইড আপ ক্যাপিটাল কেও কিন্তু দায় করে দিয়ে দিছে। ওইটা যে পেইড আপ ক্যাপিটাল, ওরা অনেক সময় বুঝেও না যে কোনটা লাইবিলিটি কোনটা অ্যাসেট, বুঝে না, অ্যাসেটকে তারা লাইবিলিটি দেখাই দিছে। এটা হলো দুদকের ব্যাখ্যার কারণে আপনারা জানেন যে সমবায় সমিতির দায় হচ্ছে উনিশশো কোটি, আসলে তা না, চারশো কোটি। এটা হলো সমবায় সমিতির। আর ডেসটিনি টি প্ল্যান্টেশনের দায় আছে, তাদের দায় সম্বন্ধে ভুল তথ্য দিয়েছে বাইশশো কোটি। বাইশশো কোটি কেন দিয়েছে? কারণ মানুষের সাথে যে লেনদেন হয়েছে, আপনারা একটু লেনদেন বুঝেন, ব্যাংক স্টেটমেন্টের মতো লেন এবং দেন দুইটাকে মিলিয়ে করেছে বাইশশো কোটি। আসলে কিন্তু যদি সলিড কত হাতে টাকা এসেছে পাবলিকের, এটা বারো থেকে তেরোশো কোটি টাকা। এটা দেওয়ার সক্ষমতা টি প্ল্যান্টেশনের আছে, কারণ টি প্ল্যান্টেশনের ব্যালেন্স শিট অনুযায়ী এখনো তাদের হাতে ক্যাশ লিকুইড আছে ছয়শো কোটি টাকার মতো, আর ল্যান্ড আছে প্রচুর। তাহলে ডেসটিনি টি প্ল্যান্টেশনও কিন্তু ইয়ে দিতে পারবে, টাকা ফেরত দিতে পারবে, কিন্তু মূল কোম্পানি যেটা এমএলএম কোম্পানি, তার এক টাকাও দায় কোনো বিনিয়োগকারীর কাছে নাই। জিজ্ঞেস করে দেখেন তাকে, সেই বলুক, সে যদি বলতে পারে যে আমি ডেসটিনি দুই হাজারের কাছে এক টাকাও পাই, দেখবেন সে কি বলবে, সে বলবে আমি ট্রি প্ল্যান্টেশনের কাছে পাই অথবা সমবায় সমিতির কাছে পাই। তখন আপনি প্রশ্ন করবেন, তোমার ভাইয়ের কাছে কেউ টাকা পায়, তোমার খালার কাছে কেউ টাকা পায়, তার অর্থ এই না যে তোমার কাছে পায়।